দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। দেখছিলাম এখন চমৎকার একটি বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত ভাই দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর, বেচা কেনা চুয়াত্তর,
বেচা কিনা চুয়াত্তর। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলে। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়সটা
বয়স চার মাস।
চার মাস হবে। দর্শক শুনছেন, চার মাস হবে। চমৎকার চমৎকার বাচ্চা, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। দেখছিলাম এখানে দুইটা একেবারে কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
এই যে দুইটা
কালেকশন দুইটা, কত চাইছেন জোড়াটা?
তোরা দাম মেলায় চাওয়া, এগুলো দশ হলে দিতে পারবে।
একশো দশ। কম হয় না আর? একশো দশ হলে দিবেন। আর কাস্টমার কত বলে ভাই এ পর্যন্ত?
সাত আট বলে ভাই, এখন তো ধরি নেই,
সাত আট বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনি সাথে যোগাযোগ করলে হবে? বলেন।
এই তো বেশি দেবো ভাই।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
Zero one seven six three ওয়ান সেভেন টু ফাইভ four five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
চার মাস করে হয়নি ভাই।
চার মাস করে হবে, হয় নাই?
না না,
বেশ কোয়াল।
আবার এই রেট এই রেট এই টাকা হলে এরকম বড় বাচ্চা পাওয়া যায়, বড় বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, এই টাকা হলে বড় বাচ্চা পাওয়া যাবে।
এই যে এগুলো বাচ্চা পাওয়া যাবে, এই যে এরকম বড় বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেরা কোয়ালিটি মানের বাচ্চা,
হ্যাঁ, কোয়ালিটি ভালো। এই যে এরকম বড় বাচ্চা পাওয়া যাবে আবার এই টাকা হলে।
বেশ সুন্দর একটি বাচ্চা, চমৎকার বাচ্চা।
আমি তোমার ষোলো টাকা দাম করছে পাখি দিয়ে কত কি দাম শুনছি ও করছে না ভাঙ সত্তর না বুঝেছি। হ্যাঁ শুনলি হোক বা হোক।
দেখছিলাম আমরা এখানে। কত? পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলেছে ভাই।
না পঁয়ষট্টি।
চমৎকার চমৎকার বাচ্চা
যাই হোক ভাই, আগুনে
শাহিওয়ালের মধ্যে ছিলাম, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা ছিলেন এখানে। কত ভাই দাম? কত
দাম কত চাওছি, কত ভাঙে
বেচা কিনা চাও ভাই?
আরে সত্তর দুই হাজার কম চাচ্ছি ভাই।
দুই হাজার কম। কত পর্যন্ত বলো স্যার?
ষাট হাজার দুই হাজার তিন হাজার।
ষাট বাষট্টি বলা। দর্শক শুনছিলেন, ষাট বাষট্টি বলে। চমৎকার বাচ্চা। কত বড় ভাই দাম? হ্যাঁ, সাড়ে আটচল্লিশ।
দাম সাড়ে আটচল্লিশ, বেচা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেশ করে একটা চিন্তা ভাবনা।
বেচা কিনা? আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ, তারপর কত হবে এখন এখন একটু বলা যাবে।
বয়স কয় মাস হবে এটা?
বয়স ছয় মাস।
ছয় মাস, ছয় সাত মাস হবে বয়স। দেখছিলাম আমরা, বেশ কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বা দাম চাচা? বেচা কিনা?
আসলে লাইফ দাম চাইছি পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, শুনছিলেন এখানে বেশ। মামা কত? মামা কত করছেন?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ, চুয়াল্লিশ বলছে। কত চাইছে উনি?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ চাইছে। শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। এটা কত ভাই
দাম চাচ্ছি তো পঁয়ষট্টি, বেচা কিনা দুই তিন হাজার দাম করে,
বেচা কিনা? দুই তিন হাজার দাম কয়। কত হলে বিক্রি করবেন লাস্ট?
পাঁচপান্ন।
পাঁচপান্ন, পাঁচপান্ন হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তা কয়টা জাহাঙ্গীর ভাই?
আছে চার পাঁচটা।
কালকে কলম দিছে
তিন চার
এই চারটা। আচ্ছা, এইটা কত চাইছেন আপনি? এইটা
সাওয়া ভাই বাহাত্তর, পঁয়ষট্টি ছেষট্টি হলে দেবো,
বেচা কিনা পঁয়ষট্টি ছেষট্টি হলে দিবেন। আর এই পাশেরটা একই দাম, একই দাম।
একই দাম। হ্যাঁ হুম, এটা এটা একটু কম আছে বলতে বেচার কম আছে,
আচ্ছা, কত দিয়ে হলে বিক্রি করবেন এটা এখন?
তেষট্টি হলে দেবো।
তেষট্টি।
হ্যাঁ, আর এটা পঁয়ষট্টি হলে দেবো।
আচ্ছা, এটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তেষট্টি। আর এই পাশেরটা দেখান তো, এই পাশেরটা পঁয়ষট্টি হলে দিবেন।
এটা পঁয়ষট্টি হলে দেবো।
বেচা কিনা চান ভাই, এলা
ওই বেচা কিনে তো দাম আছে, আমার পাঁচশো এক হাজার টাকা লাভ করতে হবে,
পাঁচশো এক হাজার টাকা লাভ করতে হবে।
কখনো পাঁচশো টাকাও লাভ হয় না, আটশো টাকা বেচা গেল।
আচ্ছা, তাহলে এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
তাহলে আট মাস করো
আর এটাও পঁয়ষট্টি।
না, এটা কম,
এটা কত?
ষাট হলে দেবো।
ষাট। ষাট হলে দিবেন। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা আমাদের দেখছিলাম এখানে।
তাহলে কি?
তাই এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, zero one double seven double four zero eight two nine seven এই নাম্বারে
আচ্ছা, নাম্বারটা বলুন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আহ চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখছিলাম। চাচা কত বা দাম এটা?
পাঁচপান্ন।
বেচা কিনা চাও?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক শুনছিলেন, পঞ্চাশ।
বাসুরাটি যাইছো?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। যেই এটা কত? এটা কত বেচা কিনা? চল্লিশ ভাঙ্গে হবি? কত হলে হবে কও?
কি বে?